Hello my lovely viewers, Assalamu alaikum. Welcome back to my another new vlog. This is Nishu. আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে থেকে আবারও একটু ডায়েটিং স্টার্ট করার প্ল্যান করেছিলাম, তাই সকাল সকাল একটু তোকমা, ভুসি, দেন চিয়া সিড দিয়ে লেবু পানি দিয়ে স্টার্ট করতে চেয়েছিলাম দিনটি, এবং এই পর্যন্ত তো প্ল্যানটুকু ঠিকই ছিল। তো এই যে আমি চিয়া সিডটা নিয়ে নিচ্ছি। তো সকাল সকাল আমি যে প্ল্যানটা করেছিলাম সেটা মোটামুটি এক্সিকিউট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহর যে প্ল্যান সেটা আমার প্ল্যানের চেয়ে একটু অন্যরকম ছিল, বিপরীতে বলা চলে, একটু না পুরোটাই উল্টা ছিল। তো সকাল সকাল আমি এত সুন্দর করে দিনের শুরুটা করতে পারলেও অফিসে যাওয়ার পরে কিন্তু আমার সব কিছু ভেস্তে গেছে। তো অফিসে গিয়ে আজকে আমাকে অনুরোধের ঢেকি গিলতে হয়েছে, দুটা মিষ্টি খেতে হয়েছে, আর সাথে সিঙ্গারা এবং সমোচাও ছিল। প্রতিদিন তো খাই গো গ্রাসে, তো আজকে না খেলে ব্যাপারটা খুবই অদ্ভুত দেখাচ্ছিল। সো আমি আসলে ওইভাবে বলতেও পারিনি, আমাকে খেতে হয়েছে। তো খেয়েছি, খাওয়ার পরে এত অনুশোচনা হয়েছে সেটা বলার বাহিরে। তো এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমার পিঙ্ক সল্টের জারটা। তো পিঙ্ক সল্ট নিয়ে এটা আমি ওই ড্রিঙ্কের সাথে মিক্সড করে খেয়েছিলাম। তো যেটা বলছিলাম আর কি, আমি এর আগেও অনেকবার ডায়েটিং করেছি, আলহামদুলিল্লাহ প্রপার ওয়েতেই করেছি এবং খুব সুন্দরভাবে আমি আমার ওয়েটটা ম্যানেজ করতে পেরেছি। তো আমি যতবারই টার্গেট নিই আমি ততবারই এটা করতে পারি আলহামদুলিল্লাহ। কিন্তু এবার কেন জানি আমি মন মতো ঠিক মতো করতে পারছি না। তো লেবু পানি খাওয়ার পর সকালে আমি কিন্তু ওটসও খেয়েছি। তো আমার কাছে খেজুর ছিল আর অল্প করে একটু স্ট্রবেরি ছিল, তো আমি ওটা দিয়ে দুধ দিয়ে অ্যাড করে খেয়ে এসেছি। তো আমি অফিসে কিন্তু একটা গ্রিন টিও নিয়ে গিয়েছিলাম। গ্রিন টিটা কিন্তু আমি ওই যে একটা রিগ্রেট, আমি কিন্তু ওই রিগ্রেটের ঠেলায় কি বলবো আর লাঞ্চও করিনি এবং হচ্ছে গ্রিন টিটাও আর খাইনি। মানে আমার কনসেপ্ট ছিল এরকম, আমি তো মিষ্টি খেয়ে ফেলেছি, ওই অনুশোচনা আর কিছুই আমার খাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, সকালের খাবারটাই দেখিয়ে দিচ্ছি। এই যে ওটসের সাথে আমি যেটা হচ্ছে মিল্ক ভিটা, ওটাই আমি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু এটা জাল দিয়ে নিই না, আমার কাছে এভাবেই ঠিক মনে হয়। জাল দিয়ে বাচ্চাদেরকে দিই, বাট আমি যখন এটা খাই ইনস্ট্যান্ট তখন এভাবেই আমি দেই। আর এই যে এটা একটা সিক্রেট পাউডার, এটার যদি রেসিপি আপনাদের কারো দরকার হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই এটার রেসিপিটা দিব এবং এটাতে কি কি আছে, খেলে কি কি উপকার হয়, এটা আমি সব কিছু শেয়ার করে দিব ইন ডিটেলস। তো এই তো এখান থেকে আমি দুই চামচ পরিমাণের অ্যাড করে নিয়েছি, যেহেতু সারাদিন আমি ভেবেছিলাম মোটামুটি এটার উপরেই থাকবো আর লাঞ্চে একটু হেলদি কিছু খাবো, বাট হেলদি আমি নিয়ে গিয়েছিলাম সাথে ঠিকই, বাট খাওয়া হয়নি। আমি একটা আপেল নিয়েছিলাম আর গ্রিন টি নিয়েছিলাম আর সাথে কিছুটা বাদাম নিয়েছিলাম। তো বাসায় এসে আমি হচ্ছে আবার একটু হেলদি কিছুই খাবো এরকমই প্ল্যান করেছিলাম, বাট যেহেতু আমার <laughs> হেলদি একদম আনহেলদি অবস্থা, তো শুধু যদি আমি সিঙ্গারা সমোচা পর্যন্ত থাকতো তবুও চলতো, বাট সুগারটা আমাকে এতটা গিলটি ফিল করিয়েছে, আমি আর মিনিমাম মানে যেটা হেলথ কনসাসনেস সেটা ধরে রাখতে পারিনি। তো এটা ঠিক হয়নি আমার, আমি আসলে এটা কিন্তু ব্যালেন্স করে নিতে পারতাম। তো যাই হোক, আর একটা মিষ্টি না, দুইটা মিষ্টি না খেয়ে একটা মিষ্টি খেলেও কিন্তু আমি পারতাম। তো যা হয়ে গেছে তো গেছে। তো এই যে অফিস থেকে ফেরার পথে তো একটু ভাবছিলাম যে যেহেতু মিষ্টি টিষ্টি খেয়েই ফেললাম, যদি একটু ক্যালোরি বার্ন করা যায়, তো সেজন্য আমি একটু যতটুকু হাঁটা যাচ্ছে, যতটুকু হেঁটে মানে আসার পথে আমার যতটুকু হাঁটা যাবে ওই পরিমাণে আমি একটু হেঁটেছি, যাতে করে আমার ক্যালোরিটা একটু বার্ন হয়। তো আমি কিন্তু কখনোই এমন করি না, আমি যত দ্রুত বাসায় আসতে পারি ততটাই চেষ্টা করি বাসায় আসার জন্য, যেহেতু আমি আমার ছোট্ট পাখিটাকে রেখে আসি। তো ওইভাবেই কিন্তু আমি সব কিছু ম্যানেজ করি, যাতে করে আমার সময়টা আমার বাবাটা একটু বেশি পায়। আর এই তো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং যদি আপনি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অনলাইনে দেখেছিলাম আজকে ফার্স্ট এত ডিটেলস দেখতে পাচ্ছি, মানে এখানে অনেক ধরনের আইটেম রয়েছে। হুম, স্টেশনারি শপ থেকে শুরু করে বাচ্চাদের গিফট আইটেম, খেলনার আইটেম সব কিছু এখানে আছে। মানে আমার খুবই ভালো লেগেছে। এখানে নিউবর্নদের জন্য যেমন গিফট আছে, এখানে নার্সারি থেকে শুরু করে আমরাও ইউজ করতে পারবো এই ধরনের জিনিসও রয়েছে এখানে। তো দেখে খুবই ভালো লাগলো।
আর আরও বেশি ভালো লাগলো এই শপটা আমার বাসা থেকে খুবই কাছে, তো আমি চাইলে এখানে আমার মেয়েকে নিয়েও আসতে পারবো, একা তো আসতে পারবোই। আমার মেয়ের জন্য আমি এই ধরনের জিনিসপত্র কিনি, কিন্তু আজকে
আমার কোনো কেনার প্ল্যান ছিল না, তবুও আমি এখান থেকে একটা জিনিস ওর জন্য কিনেছি। তো আমি কি কিনেছি সেটা আমি এই ভিডিওর লাস্টে দেখিয়ে দিব। তো এখানে আমার কাছে সব কিছুই ভালো লেগেছে, বাট ব্যাকপ্যাক যেটা বাচ্চাদের জন্য কাঁধের ব্যাগ, তো ওইটা আমার কাছে একটু বেশি প্রাইস মনে হয়েছে। আর অন্যান্য সব কিছু আমার কাছে মনে হয়েছে ঠিকই আছে, কারণ এগুলো সব ইম্পোর্ট করা। তো ইম্পোর্ট করা প্রোডাক্টের প্রাইসটা কম্পারেটিভলি একটু হাই হবে। এই যে অ্যামং আসের একটা রিং, এটা আমার এত কিউট লেগেছে, কিন্তু আমি তারপরে পারচেস করিনি, কারণ আমার আসলে ওইভাবে বাজেট ছিল না। যেহেতু আমি আমার মেয়ের জন্য একটা জিনিস পারচেস করেছি, আমি এটা দেখিয়ে দিব। তো আমার মেয়ে যদি থাকতো, ও অবশ্যই এই যে এখান থেকে স্লাইমের একটা কোনো আইটেম অবশ্যই নিত। আমি যেহেতু জানি ওর এটা খুবই পছন্দ, কিন্তু আমি এটা এখন নিচ্ছি না, কারণ ওর এখন এক্সাম চলছে। তো ওর এক্সাম শেষ হলে I am committed to give something like this to her. তো এই ধরনের কিছু একটা আমি তাকে গিফট করব, তবে সেটা আমার কাছে ঘরেই কিনে রাখা আছে। তো এই তো বাসায় ফিরে এসে আমি আসলে যা রান্না করেছি এটা কিন্তু সেই ফুটেজ নয়, এটা কিছুদিন আগের আমি একটু তেহারি করেছিলাম, ওই সময়কার এই ফুটেজটা ছিল। তো ভাবলাম এটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি আসলে অনেক বেশি পরিমাণের মটরশুঁটি দিয়ে এটাকে রান্না করেছিলাম, তো সেই ফুটেজটাই এটা। এই তো আমি আসলে এভাবে করে রান্না করতে খুবই পছন্দ করি, কারণ আমার বাসার সবাই এই মটরশুঁটিটা খুবই পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তো শীতকালে এটা তো মটরশুঁটি ভেজেই খাওয়া হয়, বাট অফ সিজনে কিন্তু আমি কিছুটা ফ্রোজেন করে রেখেছি, যাতে করে আমি এভাবে করে তিহারি রান্না করলে ইউজ করতে পারি। তো যেহেতু এটা আগের ভিডিও, তো সেভাবে আসলে আমি কিছু উল্লেখ করছি না, কারণ এটা বিগত হয়ে গেছে। তো রেসিপি শেয়ার করতে চেয়েছিলাম তেহারিটা, এটা খুব নর্মাল এবং
কুইক মানে রেসিপি, খুবই কুইক একটা রেসিপি। জাস্ট পেঁয়াজ মরিচ ভালো মতো করে ভেজে নিয়ে এটার মধ্যে প্যাকেটের যে মশলাটা আছে সেটা দিয়েছি, মাংসটা দিয়েছি আর মটরশুঁটি দিয়ে দিয়েছি। মাংসটা হয়ে গেলে দেন ওই মাংসটার মধ্যেই আমি পোলাওর চালটা অ্যাড করে দিয়েছি। করে দিয়ে এই যে ভালো মতো করে ঢেকে দিয়েছি। আর এটার মধ্যে একটু ভালো মতো করে পেঁয়াজ ভেজে বেরেস্তা করে দেন হচ্ছে আমি এটাতে অ্যাড করেছিলাম, কিন্তু সেই ফুটেজটুকু এখানে নেই। যাই হোক, এখন আমি এটা হয়ে গিয়েছে, এটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। তো আমি ঘি কিন্তু প্রথমে অ্যাড করিনি, লাস্টে ঘিটা অ্যাড করে দিলাম। আমার কাছে মনে হয় লাস্ট সবার লাস্টে ঘিটা গরম থাকা অবস্থায় যখন আমি দেই, এটা কিন্তু চুলার আঁচ একদম বন্ধ করে দেওয়া অবস্থায় আমি ঘিটা দিয়েছি। তো এই তো ঘিটা রেখে দিচ্ছি। তো এভাবে করে আমার কাছে মনে হয় যে বিরিয়ানিতে মানে ঘিয়ের যে স্মেলটা, এটা এতটাই অসাধারণ লাগে, মনে হয় যেন পুরোটা বিরিয়ানি আমি এই ঘিটা দিয়ে রান্না করেছি। তো কেওড়া জল আমি এটাতে অ্যাড করিনি, কারণ আমার কেওড়া জল আমার বাসায় আমার হাজব্যান্ড পছন্দ করে না, আমি আমার ভালোই লাগে, কিন্তু তার যেহেতু পছন্দ না তো আমি এটা ইউজও করি না। তো আজকের এই শর্ট ভিডিওটি এ পর্যন্তই। আর যেহেতু বলেছিলাম ওর জন্য কি কিনেছি, এই যে এটা একটা ওয়াটার পট, তো এটাই আমি ওর জন্য কিনেছি ওই স্টোরটা থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।